আসসালামু আলাইকুম। প্রথম পাঠশালার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব এশিয়া মহাদেশ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে শুরু করা যাক। The capital city of Bhutan, অর্থাৎ ভুটানের রাজধানী কি? উত্তর নান অফ those. ভুটানের রাজধানীর নাম কি? উত্তর থিম্পু। ভুটানের রাজধানী কোনটি? উত্তর থিম্পু। থিম্পু কোন দেশের রাজধানী? উত্তর ভুটান। থিম্পু ভুটানের রাজধানী। শ্রীলঙ্কার রাজধানী কোথায়? উত্তর কলম্বো। শ্রীলঙ্কার রাজধানী উত্তর কলম্বো। পাকিস্তানের রাজধানী পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। পাকিস্তানের রাজধানী নাম Islamabad. Name of the capital city of Maldives. মালদ্বীপের রাজধানীর নাম কি? উত্তর মালে। কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? উত্তর ব্যাংকক। ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী। কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? উত্তর ব্যাংকক। ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী। কোন দেশটি দক্ষিণ এশীয় দেশ নয়? উত্তর বাহরাইন। কোন দেশটি দক্ষিণ এশীয় দেশ নয়? উত্তর বাহরাইন। কোনটি দক্ষিণ এশিয়ার দেশ নয়? উত্তর মায়ানমার। কোনটি দক্ষিণ এশিয়ার দেশ নয়? উত্তর মায়ানমার। ভারতের স্বাধীনতা দিবস কবে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট। ভারতের স্বাধীনতা দিবস কবে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট। ভারত কত সালে প্রজাতন্ত্র ঘোষিত হয়? উনিশ উত্তর উনিশশো পঞ্চাশ সালে। ভারত কত সালে প্রজাতন্ত্র ঘোষণা করেন? উত্তর উনিশশো পঞ্চাশ সালে। ভারতের প্রজাতান্ত্রিক দিবস কোনটি? উত্তর ছাব্বিশ জানুয়ারি। ভারতের প্রজাতান্ত্রিক দিবস কোনটি? উত্তর ছাব্বিশ জানুয়ারি। পৃথিবীর বা বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশে রয়েছে? উত্তর ভারতে। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান রয়েছে কোন দেশে? উত্তর Bharat. When when was Sikkim merged with India? অর্থাৎ কখন সিকিম ভারতের সাথে একক একীভূত হয়? উত্তর উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের সাথে একী একীভূত হয়।
উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ বিতাড়ক বিতাড়ককালে কাশ্মীর ছিল এক মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাজা শাসিত একটি কদ রাজ্য? উত্তর সবগুলো। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ তাড়নকালে কাশ্মীর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি কদর রাজ্য, হিন্দু রাজা শাসিত। কাশ্মীরের সর্বশেষ মহারাজা কে ছিলেন? উত্তর হরি সিং। কাশ্মীরের সর্বশেষ মহারাজা কে ছিলেন? উত্তর হরি সিং। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? উত্তর কাশ্মীর। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? উত্তর কাশ্মীর। আকসাই চীন মহাসড়ক কোথায় অবস্থিত? উত্তর কাশ্মীর। আকসাই চীন মহাসড়ক কোথায় অবস্থিত? উত্তর কাশ্মীর। ভারতের কাশ্মীরে কোন অংশে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ? উত্তর লাদাখ। ভারতের কাশ ভারতীয় কাশ্মীরের কোন অংশে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ? উত্তর লাদাখ। জাতির জনক হিসেবে পরিচিত কিন্তু কখনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হয়নি কে? উত্তর মহাত্মা গান্ধী। জাতির জনক হিসেবে পরিচিত কিন্তু কখনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হয়নি কে? উত্তর মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী রাজনৈতিক নেতৃত্বের উপস্থা উত্থান ঘটে কোন দেশে? উত্তর দক্ষিণ আফ্রিকা। মহাত্মা গান্ধীর রাজনৈতিক রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে কোন দেশে? উত্তর দক্ষিণ আফ্রিকা। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকার কোন পত্রিকাটি সম্পাদনা সম্পাদনা করতেন? উত্তর ইন্ডিয়ান ওপিনিয়ন। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকার কোন পত্রিকাটি সম্পাদনা করতেন? উত্তর Indian Opinion. The story of my experiment with truth বইটির লেখক কে? উত্তর Mahatma Gandhi. The the story of my experiment with truth বইটির লেখক কে? উত্তর মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর হত্যাকারী কে? উত্তর নাথুরাম গডসে। মহাত্মা গান্ধীর হত্যাকারী কে? উত্তর নাথুরাম গডসে। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় সদস্য কে ছিলেন? উত্তর দাদাভাই নরওয়েজি। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় সদস্য কে ছিলেন? উত্তর দাদাভাই নরোজি। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কবে প্রথম প্রধানমন্ত্রিত্ব লাভ করেন? উত্তর উনিশশো ছেষট্টি সালে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কবে প্রথম প্রধানমন্ত্রিত্ব লাভ করেন? উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর ইন্দিরা গান্ধী।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর ইন্দিরা গান্ধী। ভারতের কোন প্রধানমন্ত্রী বা বোফোর্স অস্ত্র কেলেঙ্কারির সাথে জড়িত? উত্তর রাজীব গান্ধী। ভারতের কোন প্রধানমন্ত্রী বোফোর্স অস্ত্র কেলেঙ্কারির সাথে জড়িত ছিলেন? উত্তর রাজীব গান্ধী। রাজীব গান্ধীকে হত্যার জন্য বোমা বহনকারী আত্মঘাতী মহিলার নাম কি? উত্তর থানু। রাজীব গান্ধীকে হত্যা রাজীব গান্ধীকে হত্যার জন্য বোমা বহনকারী আত্মঘাতী মহিলার নাম কি? উত্তর থানু। রাজীব গান্ধীর মৃত্যুর পর কে কংগ্রেস সহ সভাপতি নিযুক্ত হন? উত্তর নরসি নরসিমা রাও। রাজীব গান্ধীর মৃত্যুর পর কে কংগ্রেস সভাপতি নিযুক্ত হন? উত্তর নরসিমা সীমা রাও। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর মেসিডোনিয়া। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর মেসিডোনিয়া। মাদার তেরেসা তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর আলবেনিয়া। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর আলবেনিয়া। অর্থাৎ তিনি মেসিডোনিয়া জন্মগ্রহণ করেন কিন্তু আলবেনিয়ার বংশোদ্ভূত। Who used to be called living saint বইটির লেখক কে? উত্তর মাদার তেরেসা। মাদার তেরেসা পথের অবহেলিত শিশুদের জন্য প্রথম কোথায় বা আশ্রয় খোলেন? উত্তর কলকাতায়। মাদার তেরেসা পথের অবহেলিত শিশুদের জন্য প্রথম কোথায় প্রথম আশ্রয় খোলেন? উত্তর কলকাতা। মাদার তেরেসার পরিচালিত দাতব্য প্রতিষ্ঠানটির নাম কি? উত্তর missionary of চ্যাটারি চ্যাটারি। মাদার তেরেসা পরিচালিত দাতব্য প্রতিষ্ঠানটির নাম কি? উত্তর মিশনারি অফ চ্যাটারি। বিশ শতাব্দীর শ্রেষ্ঠ মানুষকে? উত্তর মাদার তেরেসা। বিশ শতাব্দীর শ্রেষ্ঠ মানুষকে? উত্তর মাদার তেরেসা। ভারতের প্রেসিডেন্ট আবুল পাকির জয়নুদ্দিন আব্দুল আবেদিন আবুল কালাম কি নামে পরিচিত ছিল? উত্তর মিসাইল ম্যান। ভারতের প্রেসিডেন্ট আবুল পাকির জয়নুদ্দিন আবেদিন আবুল কালাম কি নামে পরিচিত ছিলেন? উত্তর missile man. Wings of fire গ্রন্থের রচয়িতা কে? উত্তর A P J Abdul Kalam. Wings of fire গ্রন্থের রচয়িতা কে? উত্তর এপিজে আব্দুল কালাম। কাকে ভারতের অর্থনীতি সংস্কারের স্থপতি বলা হয়? উত্তর মোহাম্মদ সিং। কাকে ভারতের অর্থনীতি সংস্কারের স্থপতি বলা হয়? উত্তর মোহাম্মদ সিং।
The Indian anti cooperation councillor who protested through hunger strike is Anna Hazare. Anna Hazare. Anna Hazare কোন অনশন ধর্মঘট করেছেন? উত্তর দুর্নীতি দমন। আন্না হাজারে কোন অনশন ধর্মঘট করেছেন? উত্তর দুর্নীতি দমন। ভারতের সমাজকর্মী আন্না হাজারে কিসের বিরুদ্ধে আন্দোলন করেছেন? উত্তর দুর্নীতি। ভারতের সমাজকর্মী আন্না হাজারে কিসের বিরুদ্ধে আন্দোলন করেছেন? উত্তর দুর্নীতি। আম আদমি পার্টি সম্প্রতি ভারতের কোন রাজ্যের সরকার গঠন করে বিশ্ব আলোড়ন সৃষ্টি করেছেন? উত্তর দিল্লিতে। তাজমহলের স্থপতি কে? উত্তর মমতাজ মাস্টার ঈসা খান। তাজমহলের স্থপতি মাস্টার ঈসা খান। তাজমহল কোন শতাব্দীতে তৈরি হয়েছিল? উত্তর সপ্তদশ। তাজমহল কোন শতাব্দীতে তৈরি হয়েছিল? উত্তর সপ্তদশ। যে মহিলার সমাধির উপর তাজমহল নির্মিত? উত্তর মমতাজ। যে মহিলার সমাধির উপর তাজমহল নির্মিত? উত্তর মমতাজ। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশের অন্তর্গত ছিল? উত্তর উত্তরপ্রদেশ। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশের অন্তর্গত ছিল? উত্তর উত্তরপ্রদেশ। Babri Masjid in of India was destroyed in the year, অর্থাৎ কোন সালে ভারতের বাবরি মসজিদ ভাঙা হয়? উত্তর উনিশশো বিরানব্বই সালে। কোন সালে ভারতের বাবরি মসজিদ ভাঙা হয়? উত্তর উনিশশো বিরানব্বই সালে। কোন তারিখে বাবরি মসজিদ ধ্বংস করা হয়? উত্তর ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে। কোন তারিখে বাবরি মসজিদ ধ্বংস করা হয়? উত্তর ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই। বাবরি মসজিদ ভারতবর্ষে কোন শহরে অবস্থিত? উত্তর অযোধ্যা। বাবরি মসজিদ ভারতের কোন শহরে অবস্থিত? উত্তর অযোধ্যা। ভারতের কোন প্রদেশ অজন্তা ও ইলোরা গুহা গুহা অবস্থিত? উত্তর মহারাষ্ট্র। ভারতের কোন প্রদেশে অজন্তা ও ইলোরা গুহা দ্বয় অবস্থিত? উত্তর মহারাষ্ট্র। ভারতের প্রথম লোকসভা গঠিত হয় উনিশশো বাহান্ন সালে। ভারতের প্রথম লোকসভা গঠিত হয় উনিশশো বাহান্ন সালে। ভারতের লোকসভায় সরকার গঠনে ন্যূনতম আসনের প্রয়োজন দুইশো বাহাত্তর। ভারতের লোকসভায় সরকার গঠন করতে ন্যূনতম আসনের প্রয়োজন দুইশো বাহাত্তর। ভারতের লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ। ভারতের লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ। ভারতের লোকসভায় নির্বাচিত সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশ। ভারতের লোকসভায় নির্বাচিত সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশ। ভারতের মোট অঙ্গরাজ্য উনত্রিশটি। ভারতের মোট অঙ্গরাজ্য উনত্রিশটি।
ভারতের নবীনতম রাজ্য কোনটি? উত্তর তেলা তেলেঙ্গানা। ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা। ভারতের উনত্রিশতম রাজ্য তেলেঙ্গানা তেলেঙ্গা তেলেঙ্গানা। ভারতের কনিষ্ঠ কনিষ্ঠতম রাজ্য তেলেঙ্গানা কোন রাজ্যের অংশ ছিল? উত্তর অন্ধ্রপ্রদেশ। ভারতের কনিষ্ঠতম রাজ্য তেলেঙ্গানা কোন রাজ্যের অংশ ছিল? উত্তর অন্ধ্রপ্রদেশ। ঝাড়খণ্ড ভারতের কততম প্রদেশ? উত্তর আঠাশতম। ঝাড়খণ্ড ভারতের কততম প্রদেশ? আঠাশতম। ভারতের ছাব্বিশতম রাজ্য কোনটি? উত্তর ছত্তিশগড়। ভারতের ছাব্বিশতম রাজ্য কোনটি? উত্তর ছত্তিশগড়। এখন আমরা আলোচনা করব ভারতের সেভেন সিস্টারকে নিয়ে। সেভেন সিস্টার কি? উত্তর ভারতের সাতটি অঙ্গরাজ্য। ভারতের কোন অঞ্চলে সাতটি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার বলা হয়? উত্তর উত্তর পূর্বাঞ্চলে। ভারতের কোন ভারতের কোন অঞ্চলে সাতটি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার বলা হয়? উত্তর উত্তর পূর্বাঞ্চলে। সেভেন সিস্টার কোথায় অবস্থিত? উত্তর ভারত। সেভেন সিস্টার কোথায় অবস্থিত? উত্তর ভারত। ভারতের সেভেন সিস্টার রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর কেরালা। ভারতের সেভেন ভারতের সেভেন সিস্টার রাজ্যের রাজ্যসমূহের অন্তর্গত নয় কেরালা। ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? উত্তর মণিপুর। ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? উত্তর মণিপুর। চিকেন লেক কোনটি? উত্তর Siliguri corridor. Chicken lake chicken neck কোনটি? উত্তর শিলিগুড়ি করিডর। ভারতের পশ্চিমবঙ্গের আইনসভার নাম কি? উত্তর বিধানসভা। ভারতের পশ্চিমবঙ্গের আইনসভার নাম কি? উত্তর বিধানসভা। কখনো ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন না কে? উত্তর জ্যোতি বসু। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন দেবগৌড়া গৌড়া, মেরা মোরারজি দেশাই, লাল বাহাদুর শাস্ত্রী। জ্যোতি বসু কখনো ভারতের প্রধানমন্ত্রী ছিলেন না। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম নারী রাষ্ট্রপতির নাম কি? উত্তর প্রতিভা পাতিল। ভারতের প্রথম নারী রাষ্ট্রপতির নাম কি? উত্তর প্রতিভা পাতিল। দেশ ভালো হয় যদি দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো হয়, বলেছেন পণ্ডিত নেহেরু। দেশ ভালো হয় যদি দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো হয়, বলেছেন পণ্ডিত নেহেরু।
ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? উত্তর ভারত। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? উত্তর ভারত। টাইগার হিল কোথায় অবস্থিত? উত্তর দার্জিলিং। টাইগার হিল কোথায় অবস্থিত? উত্তর দার্জিলিং। সিটি অফ জয় চলচ্চিত্রে কোন নগরীর দীনতা প্রকাশ পেয়েছে? উত্তর দিল্লি। সিটি অফ জয় চলচ্চিত্রে কোন নগরীর দীনতা প্রকাশ পেয়েছে? উত্তর দিল্লি। মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।